গত মাসেই রান্নার গ্যাসের দাম সিলিন্ডার প্রতি পঞ্চাশ টাকা করে বাড়িয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার, যার জেরে পকেট পুড়েছে সাধারণ মানুষের। কিন্তু এবার গ্যাসে পেতে পারেন বিপুল ছাড়। কিন্তু কিভাবে এবং কারা পাবেন এই ছাড়? গ্যাসের দামে তিনশো টাকা পর্যন্ত ছাড় পাবেন গ্রাহকরা। এই ছাড়ের অর্থ ভর্তুকির অন্তর্ভুক্ত হবে এবং ঢুকে যাবে সোজা গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে। কিন্তু যে ব্যক্তিরা শুধু প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় সিলিন্ডার পান, তাঁরাই এই ভর্তুকির টাকা পাবেন। জনসাধারণের জন্য গ্যাসের দাম আটশো তিপ্পান্ন হলেও উজ্জ্বলা যোজনার অন্তর্ভুক্ত ব্যক্তিরা পাঁচশো পঞ্চাশ টাকায় গ্যাস পান। কিন্তু আপনিও হতে পারেন উজ্জ্বলা যোজনার অন্তর্ভুক্ত। কিভাবে? আপনি যদি ভারতীয় নাগরিক হন এবং আপনার কাছে বিপিএল রেশন কার্ড থাকলেই আপনি পেয়ে যাবেন উজ্জ্বলা যোজনার গ্যাস সিলিন্ডার। কিন্তু আপনার বাড়ির আগে থেকে সিলিন্ডার কানেকশন থাকলে চলবে না। এর সঙ্গে আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট থাকলে আপনিও পেয়ে যাবেন উজ্জ্বলা প্রকল্পের আওতায় গ্যাস সিলিন্ডার।